Hello viewers, A R P চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটা অ্যান্ড্রয়েড গেম নিয়ে আসলাম, অনেক দারুণ একটা অ্যান্ড্রয়েড গেমস। এটার নাম হচ্ছে পিন আউট। তো পিন আউট গেমসটা কিন্তু অনেকেই খেলছেন কম্পিউটারের মধ্যে, তবে কম্পিউটারের মধ্যে আমরা থ্রি ডি স্টাইলে খেলতে পারি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পিন আউট গেমটা কীভাবে আপনার থ্রি ডি স্টাইলে আপনার মোবাইলের মধ্যে খেলবেন। অনেক দারুণ একটা গেমস। তবে এর আগে আমরা দেখিনি এটা কীভাবে ডাউনলোড করতে হয়। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, just P I N O U T এতটুকু লিখলে আপনারা গেমসটা পেয়ে যাবেন। আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। আর এটা দেখেন ওয়ান মিলিয়ন ইউজার এবং four point three rating point, তাহলে বোঝা যাচ্ছে খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। তো আমরা প্রথমে ফার্স্ট এটার ইমপ্রেশনটা দেখে নিব কীরকম। ফার্স্ট যখন ওপেন করবেন ঠিক এরকম আসবে। আর এটার কালার কোয়ালিটিটা অনেক ভালো। দেখেন প্রিন্টটা এরকম হবে। আমি জাস্ট এটাতে ক্লিক করব, ক্লিক করার পর আপনার গেমসটা এখান থেকে ওপেন হয়ে যাবে। এই যে দেখেন দুই পাশে আমরা যখন এখান থেকে কী করবো, এটা এবার দিয়ে লাভ লাভ ই করবো আর কি, জাম্প করবো বা লাফ দিবে। ও হুম এখানে কিন্তু অনেক অনেকই আছে। এই যে দেখেন, ও আপনার এরকম করে উপরের দিকে উঠতে হবে। যেমন কি আমি এখন তিন চারটা ইয়ে পার করে দিছি রাউন্ড। ও আর একটু স্পিডে যাওয়া দরকার ছিল। নিচের দিকে গেলে আবার কিন্তু সমস্যা হবে, আপনার ইটা চেঞ্জ হয়ে যাবে। ও কোথায় নিয়ে গেছে? আচ্ছা আবার নিচে আসতে হবে। অনেক দারুণ একটা গেমস, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা কম্পিউটারের মধ্যে এই যে পিন আউট গেমসটা খেলছেন তারা বুঝতে পারবেন গেমসটা কতটুকু এনজয়েবল। অনেক দারুণ একটা গেমস, আমার কাছে অনেক ভালো লাগে পিন আউট এটা। আর মেগাবাইটও তেমন বেশি না, আপনারা চাইলে আপনার মোবাইলের মধ্যে খেলতে পারেন। আর মেগাবাইটটা আগে দেখে নেবেন, যদি আপনার জন্য সাফিসিয়েন্ট হয় তাহলে আপনি সেটা ইনস্টল করে খেলতে পারবেন। অনেক দারুণ একটা গেমস। আর এখানে প্রত্যেকটা আবার এটা চেঞ্জ হতে থাকবে, যখনই আপনি উপরের দিকে উঠতে থাকবেন আপনার এটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। ও ও ও খুবই চ্যালেঞ্জিং একটা গেম। হুম এবার কিছু হলো। তো বন্ধুরা আমি আর বেশিক্ষণ আপনাদের সময় নিচ্ছি না, আপনারা এটা গেমসটা খেলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক দারুণ এবং থ্রি ডি স্টাইলের মধ্যে। আর দেখেন আমি যখন একবার নিচের দিকে ছেড়ে দেবো এটা একদম সেই গ্রাউন্ড ফ্লোরের মধ্যে বা গ্রাউন্ডের মধ্যে একদম নিচে চলে আসবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা চাইলে গেমসটি এনজয় করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।